হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Arijit 's Garden. আর আজকে আমি এই নাগচাপা গাছটির প্রচুর লম্বা হয়ে গেছে, এর থেকে ডাল কাটিং করে দেখাবো। তার জন্য একটা এমনি টুল বাকি এমনি একটা কাটা নিয়ে নেবেন। এবার এই হাইড্রোলিক্স পারক্সাইড দিয়ে আগে এমনি করে অল্প ঢেলে করে ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে না কোনো কাটার পর এখানে ইনসেক্ট না ফাঙ্গাস যাতে না লেগে যায়, তার জন্য। এরপরে নিয়ে একটা দেখে এমনি নট দেখে এমনি কেটে নেবেন। এটা এমনি কাটিং টুল করতে পারেন আপনারা। আর একটু 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবেন এমনি হবে, যাতে গাছ দেখলে এমনি করে কাটবেন। তারপরে যেখানটা কেটেছেন সেই জায়গাটায় এমনি সাফ ফাঙ্গিসাইড বা কি যে কোনো ফাঙ্গিসাইড, বা আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদ গুঁড়ো বা কি মোমবাতি গুলিয়ে ওই জায়গাটায় লাগিয়ে দেবেন।